নমস্কার দর্শক সুধীবৃন্দ, Hello Malda নিউজ থেকে আমি বেলাল হোসেন। খবরে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল ঘন্টাটি বাজিয়ে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আসছি সংবাদ শিরোনামায়। রাজস্থানে পতনের পথে কংগ্রেস সরকার, সমীক্ষায় মিলল বড় ইঙ্গিত, মুখে হাসি বিজেপির। আসছি বিস্তারিত খবরে। আর কয়েকদিন পরে পাঁচ রাজ্যে বিধানসভা ভোট, Rajasthan Assembly Election. এরই মধ্যে সামনে এলো এক চমক দেওয়া জনমত সমীক্ষা ওপিনিয়ন পোল। রাজস্থানে ভরাডুবি হতে চলেছে কংগ্রেস, ক্ষমতা হারাতে চলেছে শিবির। রাজস্থানে একটি রীতি রয়েছে যেখানে সাধারণত প্রতি পাঁচ বছর অন্তর সরকার পরিবর্তন হয়। এই বছরও সেই ধারাই বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। টাইমস নাও, নবভারত এবং ইটিজির সাম্প্রতিক সমীক্ষা বলছে রাজস্থানে বিজেপির সংগঠন করবে, কংগ্রেস সংখ্যাগরিষ্ঠ থেকে বেশ খানিকটা দূরে। রাজস্থানে মোটা বিধানসভা আসনের সংখ্যা দুশো। টাইমস নাও নবভারত সমীক্ষা অনুযায়ী এই রাজ্যে বিজেপির পেতে পারে একশো চোদ্দো থেকে একশো চব্বিশটি আসন, কংগ্রেস পেতে পারে আটষট্টি থেকে আটাত্তরটি আসন, অন্যান্যরা পেতে পারে ছয় থেকে দশটি আসন। ভোট শতাংশের নিরীক্ষে গেরুয়া শিবির পেতে পারে প্রায় চুয়াল্লিশ শতাংশ ভোট, কংগ্রেস পেতে প্রায় বিয়াল্লিশ শতাংশ, অন্যান্য পেতে পারে চোদ্দ শতাংশ। উল্লেখযোগ্য যে এই জনমত সমীক্ষা করা হয়েছে তিরিশ অক্টোবর এর আগে। মোট এগারো হাজার একশো ছত্রিশ জনকে টেলিফোনিক এবং মুখোমুখি বিভিন্ন প্রশ্ন করা হয়। এই সমীক্ষার ফলে ইঙ্গিত ধুঁধুর অংশের আটান্নটি আসনের মধ্যে বিজেপি ছত্রিশ থেকে চল্লিশটি আসন হলেও পেতে পারে। মারোয়ার অংশের একষট্টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে একত্রিশ থেকে সাঁইত্রিশটি আসন। তবে শিক্ষাবর্তী অংশে বিজেপি এক এবং সংগঠন এবং কংগ্রেসের কঠিন লড়াই হতে চলেছে। সেই অংশে একুশটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে দশটি থেকে বারোটি আসন, অন্যদিকে কংগ্রেস পেতে পারে সাত থেকে এগারোটি। আসছি পরে খবরে। মোবাইল ল্যাপটপ নিয়ে যেতেও লাগবে পারমিশন, নয়া নিয়ম লাগু হলো রেল বিভাগের, না মানলে বড় বিপদ। আসছি বিস্তারিত খবরে।
ভারতীয় রেলকে দেশের লাইফলাইন বলা হয়। রোজ দেশের লক্ষ লক্ষ মানুষ নানা ধরনের পণ্য এই রেলের মাধ্যমে নিজেদের গন্তব্যে পৌঁছায়। আর এই সম্ভবটা পরিচালনা করার জন্য রেলের বেশ কিছু নিজস্ব নিয়মও আছে। যেমন চলতি বছর ফেব্রুয়ারিতে রেলওয়ের রেড ট্রাফিক রুল দু হাজারকে রেলওয়ে রেড ট্রাফিক রুলস দু হাজার পরিবর্তন করে লিথিয়াম লিথিয়াম আয়ন ব্যাটারি এবং এই জিনিসগুলি নিয়ে তৈরি করা পণ্য রেলের বিভাগে পরিষেবার মাধ্যমে পরিবহনের অনুমতি নেওয়া হয়েছিল। এই পরিষেবার সৌজন্যে মোবাইল ফোন, ল্যাপটপ এবং ছোট বৈদ্যুতিক গাড়ি সহ বিভিন্ন জিনিস রেলের পার্সেল পরিষেবার জন্য তার মাধ্যমে গন্তব্যে পৌঁছানোর জন্য। আর এক সেই নিয়ম আরও একটা পরিবর্তন, এবার থেকে লিথিয়াম এবং লিথিয়াম আয়রন ব্যাটারি পরিবহন করার সময় রেল বিভাগে কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। এই ন্যূনতম আটচল্লিশ ঘন্টা আগে এই বিষয়ে ভারতীয় রেলকে নোটিশের মাধ্যমে জানাতে হবে এবং এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এই বিষয়ে জানানো হয়েছে। এই ধরনের জিনিস পরিবহনের সময় রেলের নিয়ম অনুযায়ী প্যাকেজিং করতে হবে এবং রেলের পক্ষ থেকে প্রতিটি জিনিসকে চেক করা হবে। এবং এই সরকারি আধিকারিক জানিয়েছেন যে জিনিসগুলি পরিবহনের আগে ভারতীয় রেলের কর্মকর্তাদের কাছে চেক করাতে হবে আর এরই পরে ট্রেনে তোলা হবে। এখন স্বাভাবিকভাবে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে যে কোনো সময় এমন কড়াকড়ি নিয়ম, আসলে লিথিয়াম সংক্রান্ত জিনিসপত্র খুব সহজে আগুন ধরে যায়। তাই চলতি বছরে প্রথম ত্রৈমাসিক পাঁচ বছর বা পাঁচবার এমন আগুন লেগেছে। গত সেপ্টেম্বরেও দুবার এমন ঘটনার সম্মুখীন থেকে রেল গত বছরে দুইবার এরকম ঘটনা ঘটেছিল। আর এরকম দুর্ঘটনা এড়াতে এই ধরনের বিশেষ সতর্কতা জারি করেছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে গত বছর রেলওয়ে বিভাগে রেড ট্রাফিক রুল দু হাজারকে পরিবর্তন করার পর থেকে বিভিন্ন ধরনের পণ্য পরিবহনের অনুমতি দিয়েছে রেল বিভাগ। তার মধ্যে রয়েছে অগ্নি নির্বাপক লাইটার বা লাইটার রিফিল, তাহ, perfume, liquid lithium, lithium iron battery ও এই জিনিসগুলি দিয়ে তৈরি পণ্য যেমন মোবাইল ফোন, ল্যাপটপ ও ছোট বৈদ্যুতিক গাড়ি ইত্যাদি। এখান থেকে রেল উপার্জনও করে। তবে এবার থেকে এই সমস্যা সমাপ্ত দ্রব্য পরিবহনের জন্য আগে রেলের এই বিশেষ নিয়ম মানতে হবে। আসছি পরে খবরে।
উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, বিরাট আপডেট দিল সংসদ, জারি হলো বিজ্ঞপ্তি। আসছি বিস্তারিত খবরে। উচ্চমাধ্যমিক Higher Secondary পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা হলো। উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়িয়ে দিল উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। এই মর্মে সংসদের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে দোসরা নভেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবে পরীক্ষার্থীরা। পাশাপাশি এই সময়ের মধ্যে যে সকল পরীক্ষার্থী রেজিস্ট্রেশন করতে তাদের কোনো লেট ফি বা জরিমানা দিতে হবে না বলে বিজ্ঞপ্তি পরিষ্কারভাবে জানানো হয়েছে। তবে পরীক্ষার ফি জমা নির্ধারিত সময়ের মধ্যে জমা করতে হবে পরীক্ষার্থীদেরকে। এই বছর সংসদের নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আধার নম্বর বাধ্যতামূলক করা হয়েছে। রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আধার না থাকলে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। উচ্চ মাধ্যমিকের পোর্টাল সেই আধার কার্ড আপডেট প্রক্রিয়া শুরু হয়েছে, তা চলবে আগামী দশই নভেম্বর পর্যন্ত। যদিও কোনো পরীক্ষার্থী বেঁধে দেওয়া সময়ের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন করতে না পারে, তবে তার আগামী তেসরা নভেম্বর শুক্রবার থেকে দশই নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করতে পারবে বলে জানিয়েছে সংসদ। তবে এই সেক্ষেত্রে জরিমানা বহন করতে হবে পরীক্ষার্থীদেরকে। জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু হবে আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে। পরীক্ষা শেষ হবে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখে। পরীক্ষার সময় দুপুর বারোটা থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত।